এই 40 বছর পুরনো পার্টি অফিস তো ভেতরে ছিল, ভাঙার কারণটা কি মনে হচ্ছে তোমার?
কাউন্সিলের বাবা সম্পত্তি।
ভাঙার কারণটা কি? ভাঙার কারণ হচ্ছে আপনি দেখছেন কল্যাণীতে হকার উচ্ছেদের নামে কল্যাণীতে বুলডোজার চলছে, কিন্তু অবৈধ কনস্ট্রাকশন কল্যাণীতে ভর্তি।
আজকে বারে যদি আমরা তৃণমূলের মতো হতাম তাহলে এবার তৃণমূলের পার্টি ভেঙে দিতাম। পারা সিপিআইয়ের পার্টি ভেঙে দিয়েছে।
কল্যাণীর খাল বিল, কল্যাণীর ডোবা নালা, কল্যাণীর জমি অবৈধভাবে দখল করছে এরা।
তৃণমূলের মতো চরিত্র না আমাদের।
ফলে এদের অবৈধ দখলটাকে বৈধতা করার জন্য এরা সিপিআইএম এর উপর আক্রমণ করছে। কারণ সিপিআইএম কে যদি দুর্বল করা যায় তাহলে এদের অবৈধ দখলকে এরা মান্য দিতে পারবে।
মানুষের বাচ্চা, পশুর বাচ্চা,
আজকে 50 বছরের পুরনো পার্টি অফিস, 50 বছরের পুরনো পার্টি অফিস, 50 বছরের পুরনো পার্টি অফিস, যে পার্টি অফিস মাঝেরচরের মানুষের রক্তে তৈরি, যে পার্টি অফিস মাঝেরচরের মানুষের ঘামে তৈরি, সেই পার্টি অফিসের উপর আক্রমণ, পরিকল্পিতভাবে আক্রমণ, এবং সেই আক্রমণ পৌরসভা কোনো প্রকার আগাম না জানিয়ে আক্রমণ।
চোরের বাচ্চার বাবার চাকরি হয়েছে সিপিএমের হাত ধরে।
এই বাজারের মধ্যে তৃণমূল পার্টি অফিস আক্রমণ, তার কি বৈধতা আছে? কোনো বৈধতা নেই। তাহলে বৈধতা যখন নেই, কল্যাণী শহরে কোনো পার্টি অফিসে যখন বৈধতা নেই, তখন একটা সিপিআইএম পার্টি অফিসের উপর আক্রমণ কেন? ওখানে স্কুল, ওখানে কমিউনিটি হল বামপন্থী আমলে তৈরি, ওখানে খেলার মাঠ ছিল, কোথায়? সেটা তো নষ্ট করে দিয়েছে। গোটা মাঝের চরের পরিবেশটাকে নষ্ট করেছে। নিজেকে উনি মাঝের চরের মহিষের পাওয়া শুরু করেছে, সেটা হতে পারে না কখনো। ফলে আমরা মনে করি যে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে রাজনীতিকে চালানো উচিত। গণতন্ত্রকে নষ্ট করছে। একজন কাউন্সিলর হয়েছে বলে গোটা মাঝের চরে মাথা কিনে নিচ্ছে তা হতে পারে না। একটা কাউন্সিলর হয়েছে বলে গোটা মাঝের চরের সমস্ত মানুষ তাকে সমর্থন করছে তা হতে পারে না, কখনোই নয়। কিন্তু কেন মাঝের চরে পার্টি অফিসের উপর আক্রমণ করা হলো? কেন, কোন স্বার্থে সিপিআইএম পার্টি অফিসে আক্রমণ করা হচ্ছে? কোন স্বার্থে বুলডোজার চালানো হচ্ছে? কোন স্বার্থে বুলডোজার চালানো হচ্ছে? আপনি কোন বোঝাপড়ার মধ্যে হচ্ছে? ফলে মাঝের চরের কাউন্সিলরকে এটা জবাব দিতে হবে, এটা জবাব ওনাকে দিতে হবে। উনি যদি ভেবে থাকেন যে চিরদিন এমন যাবে, উনি এটা ভুল করছেন, উনি এটা ভুল করছেন। সময় পরিবর্তন হয়, আর সেই সময় ওনাকে ওনার এই ইতিহাস লেখা থাকলো, ওনার ইতিহাসকে আজ না হোক যখন পরিবর্তন, সময় পরিবর্তন হবেই, চিরস্থায়ী নয় কোনো কিছু, কোনো কিছু চিরস্থায়ী নয়। 50 বছরের পার্টি অফিসের উপর আক্রমণ, 50 বছরের তৃণমূল পার্টি অফিসের জন্ম হয়নি কল্যাণীতে, জন্ম হয়নি। 98 সালে তৃণমূল কংগ্রেসের জন্ম। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় মানে হচ্ছে গোটা গোটা পশ্চিমবাংলা কিনে নিতে হতে পারে না কখনো। তৃণমূল কংগ্রেসের পতন অবশ্যম্ভাবী, হবেই, হতেই হবে। কিন্তু ওনাকে লিখে রাখতে হবে, মাঝেরচরের পার্টি অফিসের উপর কাউন্সিলর মাঝেরচরে হাত দিয়েছে, এর জবাব ওনাকে আজ না হোক ওনাকে 10 বছর পরে হলো দিতে হবে। এটা মাঝেরচরের মানুষের কাছে আমি আবেদন করে গেলাম, মাঝেরচরের মানুষের কাছে এবং এই ওয়ার্ড অফিসের কাছে, তৃণমূলের যারা প্রতিনিধি এখানে আছে তাদের কাছে আমরা কানে পৌঁছে দিয়ে গেলাম, ওনাকে জবাব দিতে হবে। চিরস্থায়ী কেউ নয়, এই পৃথিবীতে চিরস্থায়ী কোনো দল হতে পারে না। বিজেপির দম্ভ ভেঙেছে, তৃণমূলের দম্ভ ভাঙবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র। স্বৈরাচার, জমি দখল, তোলাবাজি, দুর্নীতি, মানুষ এখনো, মানুষ শুধুমাত্র এখনো একটুখানি ওই ভান্ডার ফান্ডার হিসাবে আছে। যখন মানুষের পিঠ ঠেকে যাবে না, যে প্রশ্ন আছে, দেয়াল জুড়ে লিখতে হয়, দেয়াল থেকে শিখতে হয়। দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। ফলে দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখন কাউন্সিলরের নাম ওখানে খোদাই হবে না, তখন কাউন্সিলরের বিরুদ্ধে গণ আন্দোলন, গণপ্রতিরোধ হবে। কাউন্সিলরকে বুঝিয়ে দিতে চাই যে কাউন্সিলর চিরস্থায়ী নয় মাঝের চরে। কোনো কাউন্সিলর মাঝের চরে চিরস্থায়ী হয়নি, কোনো নেতা চিরস্থায়ী নয়। আজকে উনি কাউন্সিলর, কালকে উনি কাউন্সিলর থাকবেন না, কিন্তু ওনাকে জবাব দিতে হবে। সিপিএম পার্টি অফিসের উপর উনি বুলডোজার চালিয়েছেন, ওনার এই বুলডোজারের জবাব ওনাকে দিতে হবে। উনি যত বড় কাউন্সিলর হন, ওনাকে আমরা বুঝিয়ে দিতে চাই যে সিপিআইএম পার্টি অফিসের উপর আক্রমণ করে সিপিআইএমকে ধ্বংস করা যায় না। একটা পার্টি অফিসের উপর আক্রমণ করেছে বলে একটা পার্টি অফিস না, বলে আরো পার্টি অফিস আছে, কিন্তু ওনাকে বুঝিয়ে দিতে হবে সিপিআইএম পার্টি অফিসের উপর আক্রমণ করেছে। সিপিআইএম পার্টি মানুষের, গরিব মানুষের, সিপিআইএম পার্টি গোটা বাংলায়, এ বাংলায় বর্গাদার সিপিআইএম তৈরি করেছে, সিপিএম জমি বন্টন করেছে, সিপিএম এখানে মাঝের চর কলোনি তৈরি করেছে, উদ্বাস্তু মানুষের বাসস্থান সিপিএম তৈরি করেছে। অন্য কোনো তৃণমূল, বিজেপি, কংগ্রেস কেউ করেনি, কেউ করেনি। ফলে সেই সিপিএমকে উৎখাত করার পরিকল্পনা একজন কাউন্সিলর হয়ে মাঝের চর থেকে এটা হতে পারে না। এ জবাব ওকে দিতেই হবে, এ আজ হোক কাল হোক একে জবাব দিতেই হবে। সেই জবাবের অপেক্ষায় সিপিআইএম আছে। তাহলে ওনাকে বুঝিয়ে দিতে চাই, উনি যেটা করেছেন বুলডোজার চালিয়ে, উনি অন্যায় করেছেন বুলডোজার চালিয়ে, কল্যাণী শহরে বুলডোজার চালাচ্ছেন, কিন্তু বেআইনি জমি দখল করে এরা তৃণমূল কংগ্রেসের ফুলে ফেপে উঠছেন। ফলে তৃণমূল কংগ্রেসকে তার জবাব দিতে হবে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে থাকে যে তৃণমূল কংগ্রেস চিরস্থায়ী, চিরস্থায়ী বলে কোনো শব্দ হয় না। ফলে পরিবর্তন, পরিবর্তনশীল, সমস্ত কিছুর পরিবর্তন আসে, পরিবর্তন হবে। আজকে উনি ক্ষমতা আছে, কালকে ওনার ক্ষমতা নাও থাকতে পারে। ক্ষমতার দম্ভ দেখাতে কাউন্সিলরকে বলে দিলাম, ক্ষমতার দম্ভ যেন না দেখায়। আজকে উনি কাউন্সিলর জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, ওনাকে জনগণ আবার ওনাকে নামাতে 2 মিনিট সময় লাগবে না। সময় কোনো রাজনৈতিক সময়, নীতি, ন্যায়, অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে মানুষ সবসময় বাংলা এটা, এ বাংলার মানুষ কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। এ বাংলার মানুষ, মাঝের চরের মানুষ এই অন্যায়কে প্রশ্রয় দেবে না। এই মাঝের চর যারা তৈরি করেছে, এই মাঝের চরের ইতিহাস যারা তৈরি করেছে, এই মাঝের চরের জমি বন্টন যারা করেছে, এই মাঝের চরের জমির কলোনি যারা তৈরি করেছে, এই মাঝের চরে যারা জমির পাট্টা দিয়েছে, তাদেরকে উৎখাত করার পরিকল্পনা, সেই পরিকল্পনার বিরুদ্ধে লাল ঝান্ডা লড়াই করবে। এটুকু আমরা।
বন্ধুরা, এই লোকসভা নির্বাচনের পর থেকে মুখ্যমন্ত্রীর আদেশ বা নির্দেশ আসার পর থেকে আপনারা দেখেছেন একের পর এক হকার্স উচ্ছেদ চলছে। শুধু হকার্স উচ্ছেদ চলছে এমন নয়, তার সঙ্গে সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর চলছে, নাকি বেআইনিভাবে তৈরি হয়েছে। অনেক জায়গায় সিপিআইএম এর পার্টি অফিস 34 বছর, 40 বছর, 50 বছর ধরে রয়েছে, সেই সকল পার্টি অফিস ভাঙা হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন তো, আমরা যখন দেখি টিএমসি বা বিজেপির পার্টি অফিস রয়েছে সেখানে কিন্তু হাত পড়ছে না। আমরা তো অন্তত দেখিনি যে টিএমসির পার্টি অফিস ভাঙছে। হ্যাঁ, হয়তো চক্ষু লজ্জার খাতিরে কিছু কিছু জায়গায় টিএমসির পার্টি অফিসের বারান্দা ভাঙা হচ্ছে, তবে আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম এর পার্টি অফিসের ওপরে চোখ বেশি করে রয়েছে। বিভিন্ন এরিয়াতে পৌরসভাগুলো উঠে পড়ে লেগেছে তাদের বুলডোজার বাহিনী দিয়ে সিপিআইএম এর পার্টি অফিসগুলো কিভাবে ভাঙা যায়। আচ্ছা বলুন তো, এই যে সিপিআইএম এর পার্টি অফিস ভেঙে সত্যিই কি দমানো যায়? আপনারা তো শুনলেন, এই সবুজ দাসের বক্তব্য শুনলেন, কি বুঝলেন এখান থেকে? শুধু সবুজ দাস কেন বলবো, আপনারা দেখলেন রসময় ব্যাপারী, আপনারা দেখলেন আরও অন্যান্য নেতারা কথা বললেন। আমরা কাঁচরাপাড়াতে দেখলাম, আমরা ব্যারাকপুরে দেখেছি, আমরা মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া বিভিন্ন জায়গায় একই দৃশ্য দেখতে পাচ্ছি। সিপিআইএম এর পার্টি অফিসের ওপরে কোপ বসাচ্ছে। যে দলটা শূন্য, সেই দলটার উপরে এত আক্রমণ কেন? কারণ এই দলটা যখন তখন ঘুরে দাঁড়াতে পারে এই কারণে, এই দলটার প্রতি মানুষের ভরসা এখনো আছে এই কারণে, এই দলটাতে হয়তো খাতায় কলমে দেখানো হচ্ছে 5% 6% ভোটার রয়েছে, কিন্তু কমিউনিস্টরা বলছে, রাজ্যের বাম নেতারা বলছে আমাদের ভোট পার্সেন্টেজ 12 থেকে 15% রয়েছে, যদি ভোট প্রয়োগের অধিকার মানুষ পায় তাহলে দেখিয়ে দেবে। এই কারণেই কি ভয় পাচ্ছে, নাকি তৃণমূল জানে যে বামেদের ভোট পার্সেন্টেজ সত্যিই অ্যারাউন্ড 15%-এর আশপাশে বা তার একটু বেশি? সেটা সময় কথা বলবে। তবে দেখুন, যেভাবে এই মাঝের চর, কল্যাণী মাঝের চরে পার্টি অফিস ভাঙা হলো, ব্যারাকপুরে পার্টি অফিস ভাঙা হলো, আমরা দেখলাম উত্তর 24 পরগনার কাঁচরাপাড়াতে পার্টি অফিস ভাঙা হলো। শুধু নদিয়া কেন বলবো, এমন কোনো জেলা বাকি নেই পশ্চিমবঙ্গে যেখানে বামেদের পার্টি অফিসের দিকে চোখ যায়নি। বামেরাই তো পাট্টা দিয়েছিল, সেই কথা কি ভুলে গিয়েছে? আজকের বহু জায়গায় টিএমসির পার্টি অফিস বেআইনিভাবে তৈরি হয়েছে, রাস্তার ধারে পার্টি অফিস রয়েছে, সেই সব পার্টি অফিসের দিকে চোখ পড়ে না, সেই সব পার্টি অফিস ভাঙে না। কিন্তু পার্টি অফিস ভাঙা হচ্ছে কাদের? বামেদের পার্টি অফিস ভাঙা হচ্ছে। চারিদিকে তো এই দৃশ্যই দেখতে পাচ্ছি। এইভাবে কি বামেদের দমানো যায়? সত্যিই আপনারা বলবেন, এই যে বামেদের পার্টি অফিস ভেঙে বামেদের কি মুখ চুপ করে রাখা যাবে? বামেদের প্রতিবাদ দেখেছেন কালকে মাঝের চরে তো দেখলাম, এই পার্টি অফিস ভাঙার পরে ওয়ার্ড অফিসে গেল, ওয়ার্ড অফিস ঘেরাও হলো, প্রতিবাদ হলো, তারপরে ওখানকার কাউন্সিলর দেখে গেল পার্টি অফিস ভাঙা হয়েছে, আশ্বস্ত করলো বেআইনিভাবে ভাঙা হয়েছে, পৌরসভার সঙ্গে কথা বলবে। কতটা ভিতরে ছিল পার্টি অফিস অনেকটাই ভেতরে ছিল, মানে রাস্তার থেকে প্রায় অনেকটাই দূরে। সেই পার্টি অফিসে হামলা হলো, ভাঙা হলো। যাই হোক, বাংলার মানুষ বুঝছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কমিউনিস্টদের এইভাবে দমানো যাবে না। আগামী দিনে আবার নতুন সূর্যোদয় উঠবে। ভালো থাকবেন।